ভিউজ আসবে না, যদিও আসে, যদিও ফলোয়ার্স বাড়ে, মনিটাইজ হবে না শেষমেশ। শুধু খাটবেন, আপনি দেখছেন অনেক ভিউজ আসছে এবং আপনি চিন্তায় পড়ে থাকবেন যে একদিন না একদিন আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে, তাহলে আপনি ভুল ভাবছেন। তার ফলে ফেসবুক কখনোই সেই কন্টেন্টটি আর মনিটাইজ করবে না, আর আপনিও কোনোদিন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না যদি এইভাবেই ভিডিও বানাতে থাকেন। তো অবশ্যই ভিডিও বানানোর পদ্ধতি চেঞ্জ করুন, যাতে খুব তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। অনেক ভিউজ এবং অনেক ফলোয়ার্স থাকা সত্ত্বেও কেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, সেটা কিন্তু ফেসবুক বলে দিয়েছে। ফেসবুকে নতুন একটা আপডেট চলে এসেছে, যে আপডেটে একটা শর্তের কথা বলেছে ফেসবুক। হয়তো আপনার কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার কারণ সেই শর্ত, হয়তো আপনি সেই শর্তটা ঠিক মতো মেনে চলছেন না। তো চলুন ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী সেই শর্তে কি বলা হয়েছে আমরা ডিটেলসে জেনে নেব। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপডেট। 15 ঘন্টা আগেই এই আপডেটটা ফেসবুক দিয়েছে, ঠিক আছে, অর্থাৎ গতকাল রাত্রের দিকে দিয়েছে। এবার দেখুন এখানে কি বলেছে, what counts as original content. ভালো করে বুঝবেন, আপনি নিজেই ভিডিও বানাচ্ছেন সেটাও অরিজিনাল কন্টেন্ট নাও হতে পারে, ভালো করে বুঝুন আগে। এখানে ফেসবুক একদম পরিষ্কার বলে দিয়েছে যে কোন কন্টেন্টগুলো অরিজিনাল কন্টেন্ট হিসাবে ধরা হবে। দেখুন আমরা স্ক্রল করি, দেখুন এখানে কি বলছে, original content equal content that you created. Original content সেটাই যেটা আপনি ক্রিয়েট করেছেন, কিন্তু হ্যাঁ আপনি ক্রিয়েট করছেন এবং সেই তার মধ্যে আপনি অন্য কোনো ধরুন কোনো ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিচ্ছেন বা অন্য কারোর ছবি দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওইটা আনঅরিজিনাল কন্টেন্টের মধ্যে পড়ে যেতে পারে। তো এই বিষয়ে ডিটেলসে আরো বলা হয়েছে, আমরা একটু ধৈর্য ধরে শুনবো, ঠিক আছে। দেখুন কি বলেছে, original content contains your unique voice. প্রথমত আপনার যে কন্টেন্ট রয়েছে, আপনি শুধু ক্যামেরার সামনে থাকলে হবে না, যে অডিও থাকবে, যে ভয়েস থাকবে সেটা আপনার ইউনিক ভয়েস হতে হবে প্রথমত এইটা। কারণ অনেকে স্টোরি টেলিং করে, অনেকে এডুকেশনাল ভিডিও বানায় যেখানে শুধুমাত্র নিজের অডিও দেয়, নিজের ভয়েসটা দেয়, তো সেটা কিন্তু অরিজিনাল কন্টেন্টের মধ্যে পড়বে। তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট আপনার ভয়েস কিন্তু অরিজিনাল কন্টেন্টের ক্ষেত্রে। এবং কি বলছে যে your unique voice and demonstrates the unique perspective you bring to Facebook, মানে আপনাকে স্বতন্ত্র করে ফেলে, তো করে তোলে কিন্তু এই আপনার ইউনিক ভয়েস। এছাড়া আর কি বলছে, original content is distinctive, engaging and is what our users prefer. যদি আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করেন তার মানে সেটার বৈশিষ্ট্য আলাদা হবে, কিছু নির্দিষ্ট জিনিস তো আলাদা থাকবেই। তো এইবার ধরুন আপনি কপি করে বানাচ্ছেন, যখন আপনি কপি করে কন্টেন্ট বানাবেন তখন যারা ইউজার আছে, যারা অডিয়েন্স আছে, তারা একজনের কন্টেন্ট দেখলো, আপনি তার কন্টেন্ট কপি করেছেন, তো তখন তো সে আর আপনার কন্টেন্ট দেখবে না। এবার যখন দেখবে ফেসবুকে বারবার করে সেম কন্টেন্ট আসছে, তখন সে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাবে। আর ফেসবুক সেটা কখনোই চায় না যে ইউজাররা তার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাক। তো এর জন্যই কিন্তু প্রত্যেক ক্রিয়েটরকে অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে। শুধু একজনের দেখা দেখি কন্টেন্ট বানালেই কিন্তু হবে না, ঠিক আছে? নিজের মতো করে আপনি কোনো জায়গা থেকে একটা আইডিয়া নিতে পারেন যে সে এইভাবে বানিয়েছে, আমি আইডিয়া নিলাম, এবার সেটা আমার মতো করে সেখানে নিজের কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করতেই হবে। মানে আপনি যখন সেম টু সেম কন্টেন্ট বানাবেন একদম সেম, তখন কিন্তু অন্যরা আপনার কন্টেন্ট দেখবে না, কারণ অলরেডি সেম কন্টেন্ট তারা দেখে নিয়েছে, তাহলে আপনারটা কেন দেখবে? তখন বাধ্য হয়ে তারা ফেসবুক থেকে বেরিয়ে যাবে, অন্য অ্যাপে যাবে, অন্য জায়গায় সময় কাটাবে। ফেসবুক সেটা কখনোই চায় না, বোঝা গেল? আচ্ছা, তো এইবার এই এঙ্গেজিং কন্টেন্ট আপনাকে বানাতে হবে। এই অরিজিনাল কন্টেন্ট যদি আপনি বানান, যেখানে আপনি কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করেছেন, হয়তো আপনি কারোর থেকে আইডিয়া নিয়েছেন, কিন্তু সেখানে আপনার ক্রিয়েটিভিটি, নিজের কিছু মৌলিকতা আপনি অ্যাড করেছেন। তো যখন আপনি অ্যাড করলেন, সেটা কিন্তু একটা নতুন কন্টেন্ট হলো, সেটা আনঅরিজিনাল না, সেটা একটা অরিজিনাল কন্টেন্ট হলো, এবং সেটার মধ্যে ভিউয়ার্সরা একটু নতুন কিছু খুঁজে পাবে, তারা দেখতে পছন্দ করবে, দেখতে আগ্রহী হবে সেই সব কন্টেন্ট। তো আপনাকে শুধুমাত্র ওই অন্য কারো যা বললো সেটা দেখেই ভিডিও বানালে চলবে না, তার মধ্যে নিজের কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখুন কি বলছে, why is it important, কেন ইম্পর্টেন্ট অরিজিনাল কন্টেন্ট? দেখুন, creators can only monetize content that they created or involved in the creation of or that directly featured them. এখানে বলছে ক্রিয়েটার্স can only monetize, মানে আপনি তখনই আপনার কন্টেন্ট মনিটাইজ করতে পারবেন যদি সেটা অরিজিনাল হয়, অরিজিনাল কন্টেন্ট হতে হবে। আপনার ফেস, আপনার ভয়েস থাকলে তো খুবই ভালো, না হলে অ্যাটলিস্ট আপনার ভয়েস দিন। আর ব্যাকগ্রাউন্ডে যদি কোনো মিউজিক দিয়ে থাকেন সেটা যেন অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিক হয়, তা না হলে কিন্তু আপনার কন্টেন্ট কখনোই মনিটাইজ হবে না। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু একদম পরিষ্কার বলে দিয়েছে যে আপনাকে নিজেকে ভিডিওতে আসতে হবে, নিজের অডিও দিতে হবে। আপনি নিজে ভিডিওতে আসলেন না, অন্য কোথাও থেকে কোনো এআই এর মাধ্যমে অডিও বানালেন, সেটা জাস্ট দিয়ে দিলেন ফেসবুকে কোনো একটা ভিডিও বানিয়ে, কন্টেন্ট কোনোদিনও মনিটাইজ হবে না। ভিউজ আসবে, অনেক ফলোয়ার্স বাড়বে, কিন্তু মনিটাইজ হবে না। এমনকি এঙ্গেজমেন্ট বাড়বে, তারপরে আপনার অনেক শেয়ার বাড়বে, মানুষ শেয়ার করবে, কিন্তু মনিটাইজ হবে না, কারণ এটা অরিজিনাল কন্টেন্টের মধ্যে পড়ে না, কপিরাইট চলে আসবে। বোঝা গেল? আচ্ছা, তারপরে দেখুন আর কি বলেছে, বাট ওয়েট, বাট ওয়েট, কেন ওয়েট? দেখুন কি বলছে, if I collab with a creator or tag them will I still be flagged for unoriginal content? মানে আপনি যদি অন্য কোনো ক্রিয়েটরের সাথে কোল্যাব করেন তাহলে কি সেটা আনঅরিজিনাল কন্টেন্টের মধ্যে পড়বে? এখানে কি বলছে, no, we don't personalize collabs or reels remix as unoriginal content, মানে আপনি যদি রিমিক্স ভিডিও বানান সেখানে সেটা আনঅরিজিনাল কন্টেন্টের মধ্যে পড়ে না, সেটা অরিজিনাল কন্টেন্টের মধ্যে পড়ে। রিমিক্স ভিডিওতে আপনি শুধুমাত্র অন্য কারোর একটা ভিডিও ওপরে চলছে আর আপনি জাস্ট নিজের ফেস না দেখিয়ে জাস্ট আপনি যে কোনো একটা বাইরের ভিডিও করে দিলেন, তাহলে কিন্তু হবে না। রিমিক্স ভিডিও কিভাবে সঠিক নিয়মে বানাতে হয়, রিমিক্স ভিডিও বানিয়ে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনি জানতে চান তাহলে কমেন্টস করুন। অনেক কমেন্টস যদি আসে আমি অবশ্যই তার উপর একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। এবার দেখুন, যখন আপনি রিমিক্স ভিডিও বানাচ্ছেন মানে শর্ট ভিডিওর ক্ষেত্রে, তো সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফেস দেবেন, আপনি যে ভিডিওটার সাথে রিমিক্স করছেন সেখানে আপনার কিছু বক্তব্য রাখতে পারেন, আপনার কিছু রিয়াকশন দিতে পারেন। বোঝা গেলো? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শুধু জাস্ট যার সাথে রিমিক্স করছেন তার ভিডিওটা চলছে আর নিচে আপনি অন্য কোনো ভিডিও দিচ্ছেন, আশেপাশে নিজেকে দেখাচ্ছেন না, নিজের কোনো অডিও অ্যাড করছেন না, তাহলে কখনোই আপনার সেই কন্টেন্টে ভিউজ আসবে না। যদিও আসে, যদিও ফলোয়ার্স বাড়ে, মনিটাইজ হবে না শেষমেশ। বোঝা গেল? আচ্ছা, তারপরে দেখুন কি বলছে যে content that is unoriginal or reproduce without making meaningful enhancement. ভালো করে বুঝবেন, এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা কমেন্ট্রি করে, যারা প্যারোডি করে, যারা এডিটিং করে, তাদের ক্ষেত্রে তাহলে কোনো পেজ কোনো ভিডিও থেকে মনিটাইজই করা সম্ভব নয়, তা কিন্তু নয়। এখানে যেটা পরিষ্কার বলেছে ফেসবুক যে content that is unoriginal or reproduce without making meaningful enhancement, ঠিক আছে? মানে আপনি হয়তো অন্য কারোর কন্টেন্ট নিলেন, সেই কন্টেন্টের মধ্যে আপনি আপনার বক্তব্য রাখলেন, রেখে সেটা রিপ্রোডিউস করলেন, মানে যাকে বলে এক কথায় ক্রিয়েটিভিটি অ্যাড করলেন। যেমন যারা রোস্ট করে, রোস্টিং চ্যানেল যাদের আছে, যারা রিয়াকশন ভিডিও বানায়, সেক্ষেত্রে কি অন্যের ভিডিওর উপরে রিয়াকশন দেয়, তো রিয়াকশন দেয় মানে কি নিজের কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করছে। বা যখন কেউ কাউকে রোস্ট করছে তখন অন্যের ভিডিও থেকে কিছু পার্ট নিয়ে সে সেখানে নিজের মতামত প্রদান করছে, তাকে সমালোচনা করছে, মানে ফানি একটা ভিডিও সে বানাচ্ছে, অর্থাৎ সেখানে কিন্তু সে সেটাকে রিপ্রোডিউস করছে, নতুন করে তৈরি করছে। কিন্তু আপনি রিপ্রোডিউস করলেন না, অন্য কারোর একটা ভিডিও জাস্ট নিয়ে আবার ছেড়ে দিলেন, সেটা তো হবে না। বা অন্য কারোর ভিডিও আপনি কোনো রকম এডিট করলেন, সেখানে আপনার নিজের কিছু অ্যাড করলেন না, নিজের কিচ্ছু অ্যাড করলেন না, তাহলে কিন্তু কখনোই আপনার সেই ভিডিও বা আপনার সেই পেজ বা প্রোফাইল মনিটাইজ হবে না। আপনি শুধু শুধু খাটবেন, আপনি দেখছেন অনেক ভিউজ আসছে এবং আপনি চিন্তায় পড়ে থাকবেন যে একদিন না একদিন আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে, তাহলে আপনি ভুল ভাবছেন। অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন। যদি আপনার কন্টেন্ট এইরকম হয়, কমেন্ট্রি করেন, কিংবা আপনার প্যারোডি কন্টেন্ট হয় বা ক্রিয়েটিভ কোনো এডিটিং হয়, বা যেমন বললাম আমি রিয়াকশন ভিডিও দেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ফেস দেখাতে হবে, আপনার অডিও দিতে হবে, যাতে সেটা রিপ্রোডিউস হয়।
রিপোর্ট মানে নতুন করে আপনি তৈরি করলেন কন্টেন্টটা, তার একটা কিন্তু আলাদা বৈশিষ্ট্য থাকবে। তো সেই ধরনের কন্টেন্ট আপনাকে বানাতে হবে, তা নাহলে কিন্তু সেটা আনঅরিজিনাল কন্টেন্টের আন্ডারে পড়ে যাবে, যার ফলে ফেসবুক কখনোই সেই কন্টেন্টটি আর মনিটাইজ করবে না, আর আপনিও কোনোদিন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না যদি এইভাবেই ভিডিও বানাতে থাকেন। তো অবশ্যই ভিডিও বানানোর পদ্ধতি চেঞ্জ করুন। যারা এরকম আনঅরিজিনাল কন্টেন্ট বানান, কোনোরকম রিপ্রোডিউস না করেই বানান, তাদেরকে বলছি যদি সিরিয়াস, যদি ফেসবুক থেকে কিছু ইনকাম করার ইচ্ছা থাকে, শুধু ফেসবুক নয় ইউটিউব হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক, সেখানে আপনার সিরিয়াসলি কাজ করতে হবে। ওই যেই একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম আর আমি ভেবে থাকলাম সেখানে মিলিয়ন ভিউজ আসবে, by chance lakh by chance views আসবে, আমি সেখানে ইনকাম করবো, সেটা কখনোই সম্ভব নয়। এটা কখনোই সম্ভব নয়, অন্তত 2025-এ তো নয় এবং আগামীতেও হবে না। আরো জটিল হতে চলেছে কন্টেন্ট ক্রিয়েশনটা। আপনাদের ডিমোটিভেট করছি না, বাস্তবতাটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। কাজ করুন, যদি আপনি সিরিয়াস হন তাহলেই কাজ করুন, তাহলে শুধু শুধু কাজ করে লাভ নেই, আপনি এক পয়সাও কিন্তু ইনকাম করতে পারবেন না। সিরিয়াসলি কাজ করুন এবং তাহলে খুব তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে।